পুঠিয়ায় রয়েছে প্রত্নতত্ত্ব নিদর্শনের অফুরন্ত ভান্ডার। মুঘল ও ব্রিটিশ আমলে নির্মিত এসব পুরাকীর্তির সৌন্দর্যে মুগ্ধ হন দেশি বিদেশি পর্যটকরা। তবে এসব পুরাকীর্তি সংস্কারে প্রত্নতত্ত্ব বিভাগের ধীর গতিতে হতাশ পুঠিয়াবাসী। সংস্কারের অভাবে নষ্ট হচ্ছে এসব পুরাকীর্তি।
রাজশাহী শহর থেকে তিরিশ কিলোমিটার পূর্ব দিকে ঢাকা রাজশাহী মহাসড়কের উপর পুঠিয়া উপজেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন পুঠিয়া রাজবাড়ি। তিন ভাগ জল আর এক ভাগ স্থল নিয়ে এই রাজবাড়ির সীমানা। পাখির চোখে দেখলে মনে হবে পুরাকীর্তি সমৃদ্ধ একটি ভাসমান দ্বীপ পুঠিয়া। নারিকেল, সুপারি আর জলদিঘি ঘেরা পুঠিয়ায় রয়েছে আঠারোটি পুরাকীর্তি। মোগল আমলের ঐতিহ্যকে জানান দিচ্ছে কালের সাক্ষী হয়ে। এসব পুরাকীর্তির নকশায় হাজার বছর আগের কৃষ্ণের রাসলীলা, কুরুক্ষেত্র যুদ্ধ কিংবা রাম রাবণের যুদ্ধ প্রত্যক্ষ করা যায়।
মানে প্রত্যেকটা জিনিসের এক একটা কাহিনী আছে, কাহিনীর আদলে হচ্ছে গিয়ে আসলে দেয়ালের যে কারুকাজ সেটা করা।
রাজবাড়ি তো আছেই, তার পাশাপাশি মন্দির আছে পাঁচটা। পাঁচটা মন্দির আসলে মেইন অ্যাট্রাকশন ছিল এখানে আসার জন্য।
গোবিন্দ মন্দির, তারপর এখানকার হচ্ছে রানীঘাট, সবকিছু সব মিলে অনেক সুন্দর।
ওই যে আগের যে একটা ইয়ে, ওইটা আসলে বোঝা যায় যে আমাদের সংস্কৃতি কি ছিল, কালচার কি ছিল, এটা আমরা আসলে আসলে বুঝতে পারি।
পুঠিয়াকে পর্যটন নগরী করার দাবি দীর্ঘদিনের। তবে এলাকাবাসীর অভিযোগ, এসব পুরাকীর্তি সংস্কারে কোনো উদ্যোগ নেই।
ঐতিহ্যবাহী প্রত্নতাত্ত্বিক জায়গাটাকে খুব অবিলম্বে সংস্কারের আওতায় আনা উচিত। এটি যদিও উনিশশো তিয়াত্তর চুয়াত্তরে আর্কিওলজি বিভাগ, প্রত্নতাত্ত্বিক বিভাগ এটি অধিগ্রহণ করেছে, কিন্তু সেই অর্থে এতদিন এটির কোনো কাজ হয় নাই।
দখলদার উচ্ছেদ সহ পুঠিয়ার সৌন্দর্য বাড়াতে পৌরসভা কাজ করছে বলে দাবি এই জনপ্রতিনিধির।
পর্যটন নগরীর বিপক্ষে যেসব জিনিসপত্র আছে সেগুলো অপসারণও হচ্ছে এবং পুঠিয়া পৌরসভার পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো বিভিন্ন দিঘির পাড় বান্ধা এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য চেষ্টা চালায় যাচ্ছি।
পর্যটন নগরী না হলেও পুঠিয়ায় একটি জাদুঘর করার পরিকল্পনা রয়েছে। তবে কবে নাগাদ চালু হবে তা জানাতে পারেননি এই কর্মকর্তা।
আমরা চিন্তা করছি জাদুঘর আমরা করব। ইনফ্যাক্ট এটা আসলে প্রত্নতত্ত্ব নগরী হিসেবে না হলে অন্তত একটা ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে আমাদের যে সনাতন যে সকল ঐতিহ্য আছে সেগুলোকে জনগণকে জানানোর জন্য অবশ্যই একটা জাদুঘর থাকা দরকার।
দীর্ঘ কয়েক যুগ আগে তারা অধিগ্রহণ করলেও এই পুরাকীর্তিগুলোর সংস্কার কাজ ঠিকমতো করেনি বলে অভিযোগ করেছেন পুঠিয়াবাসী। তারা দাবি করেছেন, অবিলম্বে এই পুরাকীর্তিগুলো সংস্কার এবং সংরক্ষণের মাধ্যমে পুঠিয়াকে একটি আকর্ষণীয় পর্যটন নগরী গড়ে তোলার। Sourav Habib, D B C news, Puthia, Rajshahi.